বাংলাদেশ আওয়ামী লীগ বাঁশখালী উপজেলার প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম অ্যাডভোকেট আব্দুস সবুর চৌধুরীর পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে খানখানাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক খোরশেদ আলম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ চট্টগ্রাম মহানগর শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য সচিব এ এইচ এম জিয়াউদ্দিন।
আজকে আমার পিতা যে দক্ষিণ পিতা যে বঙ্গবন্ধু এই বাঁশখালী থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন বা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন, এটা কিন্তু আমি যখন ছোটকাল থেকে যখন ছাত্র রাজনীতি করেছি, কিন্তু এটা কিন্তু আমার কাছে আমি ধারণ করিনি।
সেই দুর্দিনের কাণ্ডারি ছিলেন তিনি। তার স্মরণ সভা আমাদেরকে প্রতি বছরই করা দরকার, ঘটাভাবে করা দরকার।
বিষয় নিয়ে চিন্তা করতে, কাজ করতে এবং সেটার জন্য উনি কোনো ধরনের পদ পদবীর তোয়াক্কা করেননি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেজাউল করিম চৌধুরী, ইউনুস মুন্সি, চেয়ারম্যান বাহারছড়া ইউনিয়ন পরিষদ। বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম, বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলার সহসভাপতি জাহাঙ্গীর আলম, বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলার সহসভাপতি মিলন বড়ুয়া, বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলার শাখার সহসভাপতি মোহাম্মদ ইউনুস। সভাপতিত্ব করেন সভাপতি বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলা শাখা শাহ আলম চৌধুরী। আরও উপস্থিত ছিলেন স্থানীয় সাবেক ইউপি সদস্য গাজী সিরাজুল মোস্তফা ও বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, অপু বড়ুয়া, শুভ বড়ুয়া, প্রকাশ বড়ুয়া ও মোহাম্মদ শহীদুল ইসলাম রাসেল প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক বাংলাদেশ বঙ্গবন্ধু তথ্য প্রযুক্তি লীগ বাঁশখালী উপজেলা শাখা মোহাম্মদ শামসুল আলম।
Snow Music Studio.